নমস্কার বন্ধুরা, সকলকে জানাই রথযাত্রার শুভেচ্ছা। আমার ছেলে মেয়ে এবং এই যে তিনটে বাচ্চা, এরা সকলে মিলে নিজের হাতে রং করেছে রথটা এবং সাজিয়েওছে নিজের হাতে। নিজের বাড়ি থেকে রথ পেরিয়ে বলরাম, সুভদ্রা ও জগন্নাথের রথ মাসির বাড়ির পথে যাত্রা শুরু করছে। রথ তখন রাস্তাটা খুবই উঁচু নিচু বলে একটু তুলে তুলে নিয়ে আসছে রথটাকে। রথ নিয়ে এবার সোজা মাসির বাড়ির দিকে যাত্রা শুরু হবে। এই নিয়ে যাচ্ছে মাসির বাড়ির দিকে রথ, আবার সেই উল্টো রথে বাড়ি ফিরবে। জয় জগন্নাথ। যাচ্ছে, এখনও যাচ্ছে। এটা মাসির বাড়ি করা হয়েছে জগন্নাথের পাশেই। নমস্কার, ভিডিওটা কেমন হলো সবাই জানিও।